না। ইরাকের প্রেসিডেন্ট কামাল পাশা, ইরাকের প্রেসিডেন্ট রেজা শাহ পাহলভী হাজার হাজার হাফেজদেরকে হত্যা করেছিল, কোরআনের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, কোরআনকে বিচারের কেতাব না মানার কারণে মিশরের প্রেসিডেন্ট জামালউদ্দিন নাসির হাজার হাজার ইসলামী আন্দোলনের কর্মীদেরকে হত্যা করেছে। তুরস্কের প্রেসিডেন্ট কামাল পাশা হাজার হাজার আলেমদেরকে নির্যাতন করেছে, কোরআনের বিরুদ্ধে স্লোগান দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, আজকেও যদি আমরা কোরআনের বিরুদ্ধে স্লোগান দেই, কোরআন দিয়ে বিচারের কেতাব না মানি, কোরআনকে সংসদের ভবনের আইন হিসেবে গ্রহণ না করি, আল্লাহর কসম আমরাও কিন্তু তাদের সাথেই একাকার হয়ে যাব। আল্লাহর কাছে বাঁচার কোনো উপায় থাকবে না। সম্মানিত হাজিরিন, সেই সুযোগ কিন্তু আমাদের এসেছে এখন। দেশ স্বাধীন হয়েছিল আগে ৭১ সালে, জোরে কোন কোন সালে? ৭১-এর পর থেকে শুরু করে, ৭১-এর পর থেকে শুরু করে এই ৫৩ বছর বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির প্রকাশ্যভাবে কিন্তু এই ৫৩ বছর দাওয়াতি কাজ করতে পারে। ৫ই আগস্টের পরে যেইভাবে সম্ভব হচ্ছে, যেইভাবে ওপেন দাওয়াতি কাজ করা হচ্ছে, এইভাবে কিন্তু সুযোগ হয়। এই বিজয় কার? মোহাব্বত নে বলেন কার? অতএব এই বিজয়কে পেয়ে আমাদের বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে, কারণ জালেমরা কিন্তু এখনো বসে নাই। দাদা বাবুর কাছে গিয়ে সে কিন্তু ঘুমাচ্ছে না, সেখান থেকে কিন্তু আবার ষড়যন্ত্র শুরু করছে। কথা কোন ঠিক কিনা? অতএব আমাদেরকে আমি উদাত্ত আহ্বান করছি, আমার ভাইয়েরা, কোন মুসলমানের সন্তান অন্তত পক্ষে ওই দল করতে পারে না যেই দলের ভিতরে আল্লাহু আকবার স্লোগান সহ্য হয় না। আহারে কোরআনে পাখি আল্লামা সাইদি বলেন তো, এই বাংলাদেশ স্বাধীনের পরে এই দেশে যিনি সবচেয়ে বড় মুফাসসির তাফসীর করেছেন, ওই রকম বক্তা একজনই ছিল, তার নাম কি? আল্লামা দেলোয়ার হোসেন। ওই রকম বক্তা কিন্তু আর পৃথিবীতে বাংলার জমিনে ছিল, বক্তার জগতে ছিল না। শুধু কি তাই, একজন আলেমের নাম বলেন যার হাতে শত শত হিন্দু মুসলমান হয়েছে। দ্বিতীয় কোন আলেম নাই, শুধু আল্লামা সাইদির হাতেই আল্লাহ পাক তাকে এমন মুজিজা নিয়ামত দান করেছিলেন যার বারাকাত হিসাবে আল্লাহ হাজার হাজার হিন্দুকে মুসলমান হিসাবে কবুল করেছেন।
সম্মানিত ভাইয়েরা, এই জন্য আল্লাহর ওলিদের চোখের পানি কখনো বিফলে যায়, কখনো বিফলে যায় না। আল্লাহর ওলিদের চোখের পানি কখনো নষ্ট হয় না। আসুন ভাইয়েরা, এখনো সময় আছে, যদি আপনি তওবা করে আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহ পাক অবশ্যই আপনাকে ক্ষমা করবেন। কিন্তু তওবা করে ফিরে না এসে যদি আমি এখনো ষড়যন্ত্র করি, তাহলে বুঝতে হবে আমার কলিজার মধ্যে হেদায়েত আল্লাহ ওকে দিয়ে জাহান্নাম।
নাই।
দেখেন আল্লাহ পাক কি বলেছেন। আল্লাহ বলেছেন যারা